দর্শন দিচ্ছে বাঘ, করছে শিকার। আতঙ্কের রাত জাগছে রাইকা পাহাড়। ঘুরে বেড়াচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। যে বাঘিনী জিনাতের আশ্রয় ছিল এলাকা, সেই বান্দোয়ানে ফের ডেরা বেঁধেছে তার আশিক। রাতের রাইকা পাহাড়, ভাঁড়ারি ও পাহাড়তলির ছবিটা ঠিক কেমন? কতটা আতঙ্কের, কতটা লড়াইয়ের? বনকর্মীরা রাত পাহারা দিচ্ছেন। রাত পাহারায় যৌথ বন পরিচালন সমিতির সদস্যরা। আর পায়ের ছাপ শুধু নয়, শুক্রবার রাতে তিনবার জনসমক্ষে এসেছে জিনাতের আশিক। মানবাজার 2 নম্বর বনাঞ্চল থেকে নেকড়া হয়ে আবার সে ফিরেছে রাইকা পাহাড়ের ভাঁড়ারি জঙ্গলে। নেকড়ার পথে বাঘ দর্শন করেছিলেন যুধিষ্ঠির মাহাতো।
দাদা, আপনি কোথা থেকে যাচ্ছিলেন, কোথায়?
আমি তালপাত থেকে এসেছি।
কোথায় যাচ্ছিলেন?
জানিজোর।
হ্যাঁ?
জানিজোর।
আচ্ছা, এটা কোন রাস্তা?
এটা এই বান্দোয়ান থেকে যাওয়ার।
না, বান্দোয়ান থেকে কোথাকার যাওয়ার রাস্তা?
বান্দোয়ান থেকে এদিকে, হ্যাঁ, কুলিয়াপাল, বান্দোয়ান কুলিয়াপাল।
আচ্ছা, আপনি বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ।
সেই সময় কি দেখলেন?
এটা বাঘ।
মানে মোটর বাইকের সামনে চলে এসেছে?
হ্যাঁ, একদম সামনে।
তাও কতটা সামনে?
কতটা বলবো ওটা, ওই মোটামুটি
দু চার হাত?
হ্যাঁ, 5-6 হাত ছিল এরকম।
আচ্ছা, তো কি বাঘটা কি চলে গেল পাশ দিয়ে?
হ্যাঁ, আমার ডান সাইডে পেরিয়ে গেল।
কি হলুদ ডোরা কাটা?
হ্যাঁ, হলুদ ডোরা কাটা ছিল।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগবে।
বন দপ্তরকে জানিয়েছেন?
হ্যাঁ, এইমাত্র এখানে সামনে যে একটা বাড়ি ছিল, বাড়ি গিয়ে আমি বললাম, কিন্তু ওরা ফোন করলো বন দপ্তরকে।
আচ্ছা।
তারপরে এলাম।
উঠোনে টর্চের আলোয় বাঘের জ্বলজ্বলে চোখ দেখলেন কেন্দাপাড়ার পোস্তুবালা সিং।
দিদি, কি হয়েছিল একটু আগে?
ওই একটু আগে ওই যে ওই আমাদের গরুগুলো দমে ধড়পড় ধড়পড় করছে, আর দমে লাইটের মতন মতন চোখগুলা জ্বলছিল ওইদিকে। ওইখানে আর আমরা ভয়ে সবাই পাড়ার লোক উঠিয়ে ডরে মরে গেল কিনা, আগুন ধরায় আর করে দমে ভয় লাগলো, দমে বড় থানায় পালি আমরা।
কি বাঘ এসেছিল মনে হচ্ছে?
আমরা আমি যেন বাঘেই বটে।
তাহলে কি গরু মতো আওয়াজ করে বলো?
গরুগুলো কেমন ধড়পড় আর করে একবার কি হয়ে গেল।
তারপরে আপনারা কি বন দপ্তরকে খবর দিলেন?
হ্যাঁ, আমরা ফোন করছি সবাইকে।
এখন কি ভয় লাগছে?
এখন নাই আর ভয় লাগে, এখন ভয় লাগবে কেন? আমরা ঘরে শুতে পারছি না। আর জিনিসগুলো দেখছো না, আমাদের বাইরে আছে, অমন কোনোদিন হয়নি।
কি নাম আপনার?
জয়পুরের মেলা ফেরত এক মোটরবাইক আরোহী ও বিক্রমডি গ্রামে বন দপ্তরের প্রচারের গাড়ির কর্মীদের চোখে হয়েছে ব্যাঘ্র দর্শন। ফেরার পথে বেলডুংরি এলাকায় পায়ের ছাপ, যমুনা গোড়াতেও মিলেছে পায়ের ছাপ। চরম আতঙ্কে এলাকা।
বাঘ তো এসেছে, কিন্তু বাঘ এসেছে মানে আমাদের প্রচণ্ড ভয়। আজকে যেটা আমরা খবর রিপোর্ট পাই, হ্যাঁ, আজকের মধ্যে আমাদের প্রচণ্ড ভয় লেগে গেছে। রাত্রির মধ্যে কি করে থাকবো সেটা আমাদের চিন্তা।
বাঘ কি করেছে আজকে?
বাঘ তো দুটো তিনটা গরুকে মেরে দিয়েছে, খেয়ে দিয়েছে।
আচ্ছা।
এরপর আমরা চিন্তা করছি গরু আগদিকেও বাঘ এসেছিল, বাঘিনী, কিন্তু তখন তো গরুকে খেয়েনি, ধরেননি। কিন্তু আজকে যে লেবেলিংটা দেখা গেছে, প্রমাণ পাওয়া যাচ্ছে যে আজ আমরা বাড়ির মধ্যে কিভাবে থাকবো সেটা আমাদের চিন্তা। গরুকে যখন মেরে দিচ্ছে তাহলে মানুষকেও তো মেরে দিবে।
কোন জঙ্গলটাতে গরু মেরেছে?
আমাদের এই ভান্ডারি জঙ্গলে।
নতুন করে 10টি ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে। বান্দোয়ানের জঙ্গলে এখন 30টি ক্যামেরা। কি হবে এবার? আবার নতুন কোনো শিকার, নাকি বন দপ্তরের পাতা ফাঁদে পা দেবে জিনাতের আশিক? তাকিয়ে Bandwan. Bureau report, Purulia Mirror.